ম্যান পাওয়ার এটা নিয়ে ঝামেলা প্রতিনিয়ত চলতেই আছে। তো অনেকেই জানেন যে বর্তমানে ম্যান পাওয়ার বন্ধ আছে, তারপরেও অনেকে প্রশ্ন করতেছেন যে ম্যান পাওয়ার কখন খুলবে। দেখুন, যে ম্যান পাওয়ার কখন খুলবে এটার কিন্তু সুনির্দিষ্টভাবে কেউ বলতে পারবে না। এটা শুধুমাত্র একমাত্র বলতে পারবে বিএমইটি কর্তৃপক্ষ। তারাও কিন্তু স্পষ্টভাবে বা খোলামেলাভাবে এই বিষয়টা নিয়ে কথা বলতেছে না। জানি না কী কারণে বলতেছে না, তবে তাদের উচিত ছিল যে এই বিষয়টা নিয়ে খোলামেলা মিডিয়ার সামনে কথা বলা, যাতে করে প্রত্যেকে জানতে পারে যে ম্যান পাওয়ার মূলত পেতে গেলে কি কি লাগবে অথবা কী কারণে ম্যান পাওয়ারগুলো বন্ধ। এই জিনিসটা নিয়ে খোলামেলা করা উচিত বলে আমি মনে করি। তো অনেকেই যেটা করতেছেন সেটা হলো যে ম্যান পাওয়ার সম্বন্ধে আপনারা বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর তথ্য পাইতেছেন এবং অনেকে এটা নিয়ে টেনশনে আছেন, অনেকেরই ভিসার মেয়াদ শেষ হওয়ার পথে ম্যান পাওয়ার পাচ্ছেন না। তো তার ফাঁকে আমি আজকে কথা বলবো যে কাদের কাদের জন্য ম্যান পাওয়ার বন্ধ আছে বা কাদের কাদের জন্য খোলা আছে। তো আপনাদেরকে এর আগের ভিডিওতে বলছিলাম যে যাদের ইনজাজে পাঁচটিরও কম ভিসা আছে তাদেরকে ম্যান পাওয়ার দেওয়া হচ্ছে। এটা কিন্তু দেওয়া হচ্ছে যাদের ইনচার্জে শুধুমাত্র পাঁচটির কম, চারটি, তিনটি, দুইটি, একটি, এই টাইপের যে ভিসাগুলো আছে সেই ভিসাগুলোতে বর্তমানে ম্যান পাওয়ার হচ্ছে। এবং যাদের ইনজাজে বেশি ভিসা, অর্থাৎ পাঁচটির অধিক ভিসা, এ এবার যে কয়টি হয়ে থাকে দশটি, পঞ্চাশটি, একশোটি, এই ধরনের যে গ্রুপ ভিসা আছে সেইগুলোর কিন্তু বর্তমানে ম্যান পাওয়ার দিচ্ছে না। হয়তো আমি আপনাদেরকে আগেও বলছিলাম যে হয়তো তারা অ্যাডজাস্ট যেতে পারে, চেম্বার অফ কমার্স যেতে পারে, এই জিনিসগুলো কিন্তু চাইতে পারে। তো বিএমইটি কর্তৃপক্ষের উচিত এইগুলো যদি লাগে তাহলে মিডিয়ার সামনে এসে সরাসরি কথা বলা, এটা আমি মনে করি তাহলে সবার কনফিউশনটা দূর হবে। এখন অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই লোড আনলোড বিষয় ম্যান পাওয়ার হচ্ছে কিনা, বা কোম্পানির বিষয় ম্যান পাওয়ার হচ্ছে কিনা, বড় মহাশাসার ম্যান পাওয়ার হচ্ছে কিনা। এক কথাই বলবো, ম্যান পাওয়ার হচ্ছে না। কারণটা হলো আপনি দেখেন যে লোড এবং আনলোড বিষয় এগুলো কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, এগুলোতে মানুষ বেশি যাচ্ছে। এবং এই বিষয়গুলোর আপনি যে একটা প্রসেস দেখবেন যে লোড এবং আনলোড একটা ইনজাজে কিন্তু অনেকগুলো বিষয় উঠতেছে, যার কারণে আপনারা ম্যান পাওয়ার পাচ্ছেন না, অর্থাৎ এই পাঁচটার বেশি বিষয় থাকার কারণে ম্যান পাওয়ার পাচ্ছেন না। এবং যারা কোম্পানি, কোম্পানিগুলো সাধারণত গ্রুপ ভিসা দিয়ে থাকে, যেমন বিশটা, পঞ্চাশটা, একশোটা, এক হাজার এই টাইপের ভিসা দিয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি কোম্পানির ভিসাগুলোর বর্তমানে ম্যান পাওয়ার পাচ্ছেন না। তো যে ভিসাগুলোর ম্যান পাওয়ার পাচ্ছেন সেটি হলো সীমিত আকারে, যাদের কফিল বা মহাশাসা ছোটো, ইনজাজে শুধুমাত্র পাঁচটির কম ভিসা, শুধুমাত্র তারাই বর্তমানে ম্যান পাওয়ার পাচ্ছেন। আর যাদের এই বলতেছি যে কোম্পানির ভিসা অথবা বড় মহাশাসার ভিসা, ইনজাজের ভিসার সংখ্যা বেশি, তারা কিন্তু ম্যান পাওয়ার পাচ্ছেন না। এই বিষয়টা নিয়ে আপনারা যতই প্রশ্ন করেন বা যতই কথা বলেন, বর্তমানে ম্যান পাওয়ার বন্ধ আছে, শুধুমাত্র সীমিত আকারে কিছু সংখ্যক ভিসার ম্যান পাওয়ার হচ্ছে, যেগুলো আমরা আপনাদেরকে আগেই জানিয়ে দিচ্ছি। এখন প্রশ্ন হলো এই ম্যান পাওয়ার কখন চালু হবে? এটা নিয়ে প্রত্যেকেই বিভ্রান্তির মধ্যে আছেন, প্রত্যেকেই ঝামেলার মধ্যে আছেন। ভাই আপনাদের মতো আমরাও ঝামেলার মধ্যে আছি, কোনো আপডেট পাচ্ছি না বিএমইটি কর্তৃপক্ষের কাছে, তাদের ওয়েবসাইটে কোনো কিছু পাওয়া যাচ্ছে না, তাদের ফরেন মিনিস্টার কোনো কিছু বলতেছে না। তো এইটা যখন তারা পাবলিশ করবে তখন আপনাদেরকে অবশ্যই আমরা জানিয়ে দিব।
তার আগ পর্যন্ত আপনারা ধৈর্য ধরতে হবে। এবং আপনাদেরকে আমি বারবার যে পরামর্শটা দিতেছি সেটা আজকেও পরামর্শ দিব। যদি আপনার ইনজাজে বেশি ভিসা থাকে তাহলে আপনি একটা ট্রাই করে দেখতে পারেন। সেটা হলো আপনার এজেন্সি অথবা আপনি যার কাছ থেকে ভিসা কিনছেন তাদের মাধ্যমে চেম্বার অফ কমার্স তোলার চেষ্টা করেন এবং সাথে সাথে এম্বাসির অ্যাডজাস্ট আপনি পেপার সাবমিট করেন, তাহলে কিন্তু আপনি মেন পাওয়ার পাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। আমি বলতেছি না যে পেয়ে যাবেন, আবার বলতেছি না যে পাবেন না, বিষয়টা এরকম না। যদি এই পেপারগুলো সাবমিট করেন তাহলে যদি আপনার ভিসার মেয়াদ যদি শেষ পর্যায়ে চলে যায় তাহলে কিন্তু আপনি ম্যান পাওয়ার পাওয়ার সম্ভাবনা থেকে যায়। হয়তোবা তারা এখানে একটু কনসিডার করবে, বিবেচনা করবে, সে উপলক্ষে হয়তোবা আপনাকে ম্যান পাওয়ার দেওয়া হবে, যার কারণে আপনার ভিসাটার ডেট এক্সপায়ার হবে না, আসতে পারবেন। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন, মাথায় রেখে তারপরে কাজ করবেন। প্রত্যেকেই বলবো যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার মতো হাজারো মানুষ আছে যারা এই বিষয়গুলো নিয়ে কনফিউশনে আছেন। তো আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।